এই ৫টা খাদ্য অভ্যাস গড়ে তুলতে পারলে আল্লাহ চাহিত আপনি একটা সফল পুরুষ, সুস্থ পুরুষে ফিরে আসতে পারবেন, যেটাকে বলে কামব্যাক। তো এখানে আসলে আমরা প্রথমে যেটা উল্লেখ করব, সহজলভ্য ডিমের যে কুসুম, এটা হাঁসের ডিম হলে ভালো হয়। হাফ বয়েল গরুর দুধের সাথে মিশিয়ে আপনি প্রতিদিন রাত্রেবেলা আপনি খালি পেটে খেয়ে নেবেন। সকালবেলা নাস্তার আগে আপনি একটা বা দুইটো হাফ কোয়া রসুন খেতে পারেন। এই রসুনটা আপনার একটু শুকিয়ে নিতে পারেন বা ঘি দ্বারা ভেজে নিতে পারেন। ৩ নম্বর পয়েন্টটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মেথি, কালো জিরা, এই দুইটোকে একত্রে করে আপনি পানিতে ভিজিয়ে পানি পরিষ্কার করার পর এই পানিটা সহ খাবেন। ৪ নম্বরটা হচ্ছে আমরা বলি মধু। এই মধুটা খেলে আপনার ভিতরে পুরুষের যে বীর্যের ঘনত্বটা এটা বৃদ্ধি পাবে। আর ৫ নম্বর পয়েন্টে আমরা সব থেকে বেশি ফেস করি, সেটা হচ্ছে পুরুষের দীর্ঘ সময় নিয়ে মিলন করতে পারে না। এই মিলনটা দীর্ঘ সময় করার জন্য আপনি শিলাজিৎ, এইটার পাশাপাশি তাল মাখানা, এর দামও কম, তাল মাখানা একটা ইসবগুলির মতন একটা ভেষজ একটা উপাদান, এটা পানিতে ভিজিয়ে রাখলে পুরুষের বীর্যটাকে আটকে রাখে। এটা করবেন। পাশাপাশি যদি সুযোগ থাকে সকাল বিকাল নিয়মিত কেগেল এক্সারসাইজ করবেন।